তো আছে শনিবার মঙ্গলবার অশুভ, এ কথার কোনো ভিত্তি আছে? না বোন, এ কথার কোনো ভিত্তি নাই, এগুলো কুসংস্কার। দিন সবগুলো আল্লাহ তাআলার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আনাদ দাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার লা তাসুব্বুদ দাহার, তোমরা সময়কে গালমন্দ করো না, সময়কে খারাপ বলো না, কারণ আমি সময়কে পরিবর্তন করি। অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন, বৃহস্পতি বুধ অন্যান্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন। কোনো দিনের মধ্যে কোনো প্রকার আপনার অমঙ্গল নেই, কোনো দিনকে অপয়া মনে করা এটি আমাদের ঈমান বা বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। কল্যাণ এবং ক্ষতির একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কোনো সময়ের মধ্যে কোনো কল্যাণ অকল্যাণ নেই। বিধায় এমনটি বিশ্বাস করলে ইমানের জন্য ক্ষতিকর হবে। আল ইমরান তাকওয়া সরি তাওকি, আপনি জানতে চেয়েছেন বিক্রির উদ্দেশ্যে কাঁচা আম মেপে রাখার পর তা ক্রেতার কাছে পৌঁছতে পৌঁছতে কিছুদিন সময় লাগায়, আম পেকে গিয়ে ওজন কিছুটা কমে যায়, বিক্রির কিছুদিন পর এটি জানতে পারি। এখন আমার করণীয় কি? যাদের কাছে বিক্রি করেছি তাদের খুঁজে বের করা এবং কতটুকু ওজন কমেছে তা কিভাবে বুঝবো? ভাই ইমরান, প্রথম কথা হলো যে আপনি যখন বিক্রি করেছেন তখন যে ওজন দিয়েছেন সেটাই আপনার জন্য বিবেচ্য হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং প্রয়োজনে আপনি যেটি করতে পারেন, ক্রেতাকে জানিয়ে দিতে পারেন যে পেকে যাওয়ার পরে ওজন কমে যায় এবং আমি কিন্তু আপনাকে যখন মেপে দিচ্ছি সে অনুযায়ী দাম নির্ধারণ করব। এটা আপনি ক্লিয়ার করে দিতে পারেন বড়জোর। এর বাইরে আপনার বিশেষ কোনো দায় নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।